আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাচ্ছি আপনাদেরকে আমাদের সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলাটি। উপজেলা সিটির ভিতরের মধ্য দিয়ে আমি যাচ্ছি। একটি সিএনজি গাড়ির উপরে আমার ক্যামেরাটি সেট করা রয়েছে এবং এই সিএনজি গাড়ির মাধ্যমে আমি আপনাদেরকে বিয়ানীবাজারের আজকের এই পরিবেশটি, দৃশ্যটি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা এখন যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে বিয়ানীবাজারের উত্তর সাইডে যেটা নিমতলা রয়েছে, পাশেই রয়েছে বিয়ানীবাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, তারপর রয়েছে সামনে রয়েছে থানা, এরপর উপজেলা, তারপর পিএইচজি উচ্চ বিদ্যালয়। তো সেই পর্যন্ত গিয়ে ইনশাআল্লাহ এই ভিডিওটি শেষ করার ইচ্ছা রয়েছে। আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আজকের এই আষাঢ়ের এই দিনে, বর্ষার এই দিনে আজকের এই পরিবেশটা আসলেই অসাধারণ। আকাশ রয়েছে নীল, প্রকৃতির অপরূপ সৌন্দর্যে মণ্ডিত আজকের এই পরিবেশ। চতুর্দিকে খুবই ভালো লাগছে, মিষ্টি মিষ্টি হাওয়া শরীরের মধ্যে লাগতেছে। সিএনজির পেছনে বসলে আসলেই শরীরের মধ্যে অন্যরকম একটা ফিলিংসে চলে আসে। প্রিয় দর্শক, আমাদের বিয়ানীবাজারের মধ্যে প্রবাসী আয়ের মাধ্যমে বেশিরভাগ প্রবাসী আয় রয়েছে বিয়ানীবাজারের মধ্যে। রেমিটেন্স প্রদানের মাধ্যমে সরকারের রাজস্ব খাতকে বিয়ানীবাজারের মানুষ 80% এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেটি আমরা সবাই স্বীকার করব। বিয়ানীবাজার উপজেলার প্রত্যেকটা গ্রামের মধ্যে রয়েছে প্রবাসী ভাই এবং বোনেরা, খুবই কষ্ট করেন প্রবাসী জীবনে। বাংলাদেশের রেমিটেন্স প্রদানের মাধ্যমে বাংলাদেশের সরকারের অর্থনীতিকে আরও বেগবান করার জন্য তাদের খুবই নিরলস চেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে আমাদের বাংলাদেশ ধীরে ধীরে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, দিনটি কেমন লাগছে আপনাদের, এই প্রকৃতি কেমন লেগেছে, বিয়ানীবাজারের সিটিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে এই ফেসবুক প্রোফাইলটি আমার জাকির হোসেন ফলো করে রাখতে পারেন। পাশাপাশি আমার একটি খবর শিরোনাম সম্পর্কে একটি খবর পেজ রয়েছে এই আইডির সাথে সংযুক্ত, অবশ্যই সেই পেজটি আপনারা ফলো করে রাখতে পারবেন। আমি আন্তর্জাতিক এবং সব সংবাদের আপডেট নিউজ আপনাদেরকে প্রদান করার চেষ্টা করব। বিবিসি, আল জাজিরা, ডিডাব্লিউ বা অন্যান্য যে সমস্ত ওয়েবসাইট রয়েছে, ট্রাস্টেড ওয়েবসাইট, সেখানে প্রতিনিয়ত খবর প্রচারিত হয়, সত্য সংবাদ, সেই সংবাদগুলো ইনশাল্লাহ খবর শিরোনাম এই পেজটির মাধ্যমে ব্রেকিং নিউজগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বাংলা সংবাদ, রাজনীতি, অর্থনীতি, প্রযুক্তি ও আন্তর্জাতিক বিশ্লেষণের বিশ্বস্ত ঠিকানা। এখানে আপনারা পাবেন বাংলাদেশের আপডেট নিউজগুলো, বিশ্ব পরিস্থিতির সর্বশেষ আপডেট, বিশ্লেষণধর্মী প্রতিবেদন ও রিয়েল টাইম হেডলাইন্স। তো ধন্যবাদ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।